আজান শুনে আসো যারা ঘুমায়া, তাদের জন্য কান্দেন নবী মদিনা, তাদের জন্য কান্দেন নবী মদিনা। আজান শুনে আসো যারা ঘুমায়া, তাদের জন্য কান্দেন নবী মদিনা। আমার বন্ধুগণ, টাইম অনেক সংক্ষেপ, তাই যা কিছু বললাম আপনাদের সামনে কোরআন হাদিস থেকে যা কিছু বললাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আমল করার জন্য তৌফিক দান করে শুনুন, আল্লাহুম্মা আমিন।